মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করার পর সবথেকে বড় একটা প্রশ্ন তৈরি হয়েছিল, সেটা হচ্ছে রাশিয়া এই মুহূর্তে কি করতে যাচ্ছে। ইতিমধ্যে ইরানের সবথেকে বন্ধুপ্রতিম রাষ্ট্র, শুধু তাই নয়, তাদের ভিতরে সবথেকে ঘনিষ্ঠতা এবং তাদেরকে প্রতিরক্ষা চুক্তি রয়েছে এই রাশিয়ার সাথে। তবে রাশিয়া কি সর্বশেষ ইরানের সহযোগিতা করার জন্য, ইরানের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা কি ইরানের পাশে এসে দাঁড়াবে? তারা কি ইরানের পাশে এসে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেবে? ইসরায়েলের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ গ্রহণ করবে? এটা নিয়ে মূলত নানান ধরনের জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছিল। তবে সকল জল্পনা কল্পনার সৃষ্টি ইতিমধ্যে হলেও এখন পর্যন্ত এটার পক্ষে বিপক্ষে কোনো ধরনের কোনো মতামত বা কোনো বক্তব্য প্রদান করেনি রাশিয়া। তবে এই মুহূর্তে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি রাশিয়ায় অবস্থান করছেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দ্বিপাক্ষিক একটি বৈঠকে মিলিত হয়েছে। এই বৈঠকের মাধ্যমে রাশিয়া নিশ্চিত করেছে যে তারা ইরানের পাশে শুধু থাকবেই না, তারা পরমাণু বোমা দেওয়ার মাধ্যমে ইরানকে সহযোগিতা করতে চায়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইরানের উপর আগ্রাসন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এই আগ্রাসন করার মাধ্যমে তারা সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, আর যেটা সম্পূর্ণভাবে অভিযোগহীন এবং কি ভিত্তিহীন। তারা ইরানে যেভাবে আক্রমণ করেছে, তারা একটা মিথ্যা গুজবের উপরে ভিত্তি করে তারা আক্রমণটা করেছে। মস্কোতে ক্রেমলিনে অনুষ্ঠিত আজকের এই বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে আলোচনায় এ মন্তব্য করেন পুতিন। তিনি আরও বলেন, রাশিয়া ইরানি জনগণের পাশে থাকতে চায়, এমনকি সহায়তা করতে প্রস্তুত। তারা পূর্বেও ছিল, এমনকি ভবিষ্যতেও থাকবে। বৈঠকে আব্বাস আরাকচি ইরানি যুক্তরাষ্ট্রে হামলার নিন্দা করে পুতিনকে ধন্যবাদ জানান এবং বলেন, রাশিয়া ইতিহাসের সঠিক পক্ষে রয়েছে। তিনি আরও জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রুশ প্রেসিডেন্টের প্রতিও শুভেচ্ছা জানিয়েছেন। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উল্লেখ করেছেন যে তারা ইরানকে সহযোগিতা করতে প্রস্তুত। ইরান যদি মনে করে যে তাদের পারমাণবিক বোমার প্রয়োজন, তাহলে রাশিয়া পরমাণু বোমা দিয়ে হলেও ইরানকে সহযোগিতা করবে এবং কোনো অবস্থাতে তাদের এই মধ্যপ্রাচ্যের ভাইকে, ইরানকে তারা একা ছেড়ে দেবে না। মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের মিত্র রাষ্ট্রগুলো, এমনকি ইসরায়েল এখন পর্যন্ত ইরানে যেভাবে টার্গেট করে তারা একের পর এক হামলা পরিচালনা করছে, তার বিরোধিতা স্বরূপ এই মুহূর্তে রাশিয়া প্রস্তুতি গ্রহণ করছে যে একটি সামরিক পদক্ষেপ নেওয়ার জন্য। আর যদি ইরানের পক্ষ নিয়ে তারা কোনো সামরিক পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে যুদ্ধের মোড় কিন্তু ঘুরে যাবে এবং ধারণা করা হচ্ছে, রয়টার্সের একজন বিশ্লেষক উল্লেখ করেছেন, আল জাজিরার একটা প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, যদি রাশিয়া ইরানের পক্ষে সরাসরি অবস্থান নেয় এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষে অবস্থান তারা নিশ্চিত করে, তাহলে মধ্যপ্রাচ্য ইতিমধ্যে দ্বিধা বিভক্ত হয়ে যাবে এবং এই দ্বিধা বিভক্তের সুযোগ নিয়ে হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো যারা এতদিন মার্কিন যুক্তরাষ্ট্রের গোলামি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি করেছে, সে সমস্ত রাষ্ট্রগুলো থেকে মার্কিন যে প্রতিনিধিরা ছিল, মার্কিন জনগণ যারা ছিল, মার্কিন সামরিক ঘাঁটি ছিল, সেখান থেকে মার্কিনীরা বা মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রত্যেকটা জিনিস তারা স্থানান্তর করা শুরু করে দিয়েছে। আর এর কারণে কিন্তু মানে এই বিষয়টি সকলের মনে চলে আসে যে হয়তো রাশিয়া ইরানের পক্ষ নিয়ে তারা যুদ্ধে অবতীর্ণ হতে যাচ্ছে। আর এটাকেই হুমকি হিসেবে ধরে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য থেকে তাদের যে সামরিক ঘাঁটি ছিল, সেখানে তাদের যে যুদ্ধাস্ত্র ছিল, তাদের যে সামরিক সরঞ্জাম ছিল, সেগুলো তারা একের পর এক মার্কিন যুক্তরাষ্ট্র ফিরিয়ে নেওয়া শুরু করেছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.